I'm sorry, Pizza. Stop. hei satta bida jai hei satta bida jai hei satta bida jai কর্মীদের উপর বিদ্রিত গোষ্ঠীর হামলা গ্রেফতার করে মামলা সংগঠনের চট্টগ্রাম জেলার উদ্যোগে পতাকা মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি রাজনীতিতে কোন স্থান ছিল না আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে কোন হারামের আজকে আমার ভাইদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হয়েছে আমি আজকের সমাবেশ থেকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি আপনারা জানেন আমরা কেন রাজপথে এসেছি একটি মসজিদের হজিবুল্লামা রয়স অত্যন্ত নির্মম ভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আমরা একজন আলেমের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি এই দেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণের দেশ এখানে যদি একজন আলেমের হত্যার বিচার না হয় তাহলে এটাকে দুনিয়া সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত আমরা মনে করি নোবেল ওরিয়েন্ট ডক্টর ইনোদ সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন আমরা আশা করিবাদের বিদায়ের পরে এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে আমরা ওই কাজ করে আমার ভাই আল্নামা ৰয়ুদ্দিন যাৰা পৰিকল্পিতভাৱে হত্যা কৰিছে একৈ গোষ্ঠী গতকাল